আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution স্বাগতম। আজ আমি তোমাদের ক্লাস 8-এর নিজে করি 13.1-এর এই অঙ্কগুলো এবং কষে দেখি 13.1-এর অঙ্কগুলো সুন্দরভাবে শেখাবো। আমি তোমাদের খুব সহজ পদ্ধতিতে এবং শর্ট নিয়ম অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আমি শেখাবো তোমাদের নিজে করি 13.1-এর অঙ্ক প্রথমে লিখে নিয়েছি। এবার দেখো 1 নম্বর দিয়ে দিলাম। প্রশ্নে কী করতে বলা হয়েছে দেখো। দেখো প্রশ্ন বলা হয়েছে নিচের বীজগাণিতিক সংখ্যামালাগুলি উৎপাদকে বিশ্লেষণ করি। দেখো কীভাবে এগুলোকে উৎপাদক বিশ্লেষণ করতে হবে, আমি তোমাদের খুবই সহজভাবে শেখাচ্ছি, বোঝো। 1 নম্বরের অঙ্কটি আছে x square plus 5x plus 6। তো তোমরা দেখো এখানে দেখবে প্রথমে সংখ্যার সাথে যে ধ্রুবক সংখ্যাটি গুণ হয়ে আছে সেই সংখ্যাটি আর শেষের সংখ্যাটি ধ্রুবক সংখ্যা দুটোর কিন্তু গুণ করে নেবে। তো এখানে কি আছে, 1 আছে, নেই তবু 1 আছে, 1 আর শেষে আছে 6। তো এটা গুণ করতে হবে, 1 আর 6 গুণ করলে কত হচ্ছে, 6 1-কে 6 হচ্ছে। তো যেটা গুণফল পাবো মানে 1 গুণিত 6, কত পেলাম 6 1-কে 6। যেটা গুণফল পাবো সেটাকে আমরা উৎপাদক করব। তো দেখো এটাকে আমি উৎপাদক করছি, এটা যাচ্ছে 2 দিয়ে, 3 দুগুণে 6। যেগুলো উৎপাদক পাবো সেই উৎপাদকগুলো থেকে আমাকে এমন দুটি সংখ্যা তৈরি করতে হবে যেই দুটি সংখ্যা যোগ নয়তো বিয়োগ করে যেন এই মাঝের সংখ্যাটা মিলে যায়। তো দেখো 2 আর 3 যদি আমি যোগ করে নিই তবে কিন্তু 5 মিলে যাবে। তো এখন করতে পারি যে এক্স স্কোয়ার প্লাস এখানে 2 যোগ 3 আর এখানে ইন্টু দিয়ে এক্সটা বসিয়ে নেব, যোগ এখানে 6 বসিয়ে নেব। তো দেখো কি হচ্ছে, এক্স স্কোয়ার এখন আমি গুণ করে নেব, তো প্লাস 2x হচ্ছে গুণ করে, আর প্লাস প্লাস গুণ করলে প্লাস 3x হচ্ছে, আর প্লাস 6, ঠিক আছে। এখন এই দুটো থেকে আমি কমন নেব, দুটো থেকে এক্স কমন নিলাম। তো এখন এটাকে এক্স দিয়ে ভাগ করলে এক্স থাকবে, যোগ এটাকে এক্স দিয়ে ভাগ করলে 2 থাকবে, বোঝা গেল। প্লাস এই দুটো থেকে আমি কমন নিয়ে নেব, তো দুটোকে দেখো 3 দিয়ে ভাগ করা যাবে, তো এখানে 3 বসিয়ে নেবো আমি, আর এটাকে আমি 3 দিয়ে ভাগ করি যদি তো এক্স থাকবে, যোগ এটাকে যদি 3 দিয়ে ভাগ করি 2 পাবো, বোঝা গেল। এখন দেখো এটা এটা মিলে যাচ্ছে, এই দুটো থেকে আমি একটা বসিয়ে নেব, আর এখানে থাকছে এক্স প্লাস 3। দেখো কত সহজে তোমাদের বুঝিয়ে দিলাম। এরপরে দেখো 2 নম্বর, দেখো এটা বুঝো ভালো করে, এটা আরও সহজে কিন্তু বুঝতে পেরে যাবে। এটা ছিল 1 নম্বর আর এটা হচ্ছে 2 নম্বর।
দেখো 2 নম্বরে আছে x square plus x minus 6। দেখো এটা কীভাবে করবো, এখানে দেখো ধ্রুবক কি আছে, 1 আছে, আর 1 আর 6 গুণ করলে কত হয়, 6 হয়। এ দেখো 6 হয়, আর 6কে আমি উৎপাদক করেছি, উৎপাদক করে 2 আর 3 পাচ্ছি। এবার আমাকে দেখো মিলাতে হবে, এখানে কিন্তু 1 আছে ধ্রুবকের সাথে যুক্ত, 1 মেলাতে হবে। তো আমাকে যোগ নয়তো বিয়োগ করে 1 মেলাতে হবে। তো বিয়োগ করে কিন্তু 3 থেকে এই 2 বাদ দিলে কিন্তু মিলে যাবে 1। তো এখন আমি এখানে বসাবো বিয়োগ চিহ্ন দিয়ে, এক্স স্কোয়ার প্লাস এখানে করব 3 মাইনাস 2 আর ঘিরে দিয়ে এখানে এক্স আর মাইনাস 6। তো এখন দেখো এখানে থাকছে এক্স স্কোয়ার আর প্লাস প্লাস গুলো প্লাস 3x আর প্লাস মাইনাস গুলো মাইনাস আর 2x minus 6। এখন দেখো এই দুটো থেকে কমন নেওয়া হচ্ছে এক্স, তো এটাকে এক্স দিয়ে ভাগ করলে এক্স পাচ্ছি, যোগ এটাকে এক্স দিয়ে ভাগ করলে 3 পাচ্ছি, মাইনাস এই দুটো থেকে দেখো আমি কমন নেব, দুটোকে দেখো 2 দিয়ে ভাগ করা যাবে, 2 বসিয়ে নেব। তো এখানে দেখো যে এটাকে যদি 2 দিয়ে ভাগ করি এক্স থাকবে। এবার দেখো বন্ধনীর মধ্যে যাচ্ছে বলে মাইনাস মাইনাস থেকে এখানে প্লাস বসবে, ঠিক আছে। আর এখানে দেখো এই 6কে যদি 2 দিয়ে আমি ভাগ করি তো পেয়ে যাচ্ছি 3, বোঝা গেল। তো এখন দেখো এটা এটা মিলে যাচ্ছে, তো এক্স প্লাস 3 আর এখানে এক্স মাইনাস 2 বসিয়ে দিলাম। দেখো এটাও কিন্তু সহজে হয়ে গেল। এরপরে দেখো আছে 3 নম্বর, 3 নম্বরে আছে x square minus x minus 6। এটাও দেখো এখানে ধ্রুবক 1 আছে, এখানে আছে 6, তো 6 একে 6 পাচ্ছি। 6কে উৎপাদক করে কি পেয়েছিলাম, 2 আর 3 পেয়েছিলাম। তো দেখো 3 থেকে 2 বাদলে কিন্তু 1 এখানে ধ্রুবক আছে সেটা পেয়ে যাচ্ছি। তো এক্স স্কোয়ার মাইনাস 3 এখানে আছে মাইনাস 2 ঘিরে দেবো, এখানে এক্স বসিয়ে নেব আর মাইনাস 6। তো এবার দেখো সমান এক্স স্কোয়ার আর মাইনাস প্লাস মাইনাস 3x পাচ্ছি আর মাইনাস মাইনাসে প্লাস পাচ্ছি 2x পাচ্ছি গুণ করে মাইনাস 6। এখানে দেখো এই দুটো থেকে কমন হয়েছে এক্স, এটাকে এক্স দিয়ে ভাগ করলে এক্স পাচ্ছি আর এখানে মাইনাসটা বসে গেল, এটাকে এক্স দিয়ে ভাগ করলে 3 পাচ্ছি ভাগফল। এখানে দেখো যোগ, এই দুটো থেকে দেখো কমন নেওয়া যাবে, মানে দুটোকে ভাগ করা যাবে 2 দিয়ে, এটাকে 2 দিয়ে ভাগ করলে এক্স পাচ্ছি আর এখানে দেখো প্লাস মাইনাসে মাইনাস আর এই 6কে 2 দিয়ে ভাগ করলে পাচ্ছি 3। তো দেখো x minus 3 x minus 3 মিলে যাচ্ছে, এক্স মাইনাস 3 বসিয়ে নেব আর এখানে এক্স প্লাস 2। দেখো এটাও সহজে কিন্তু তোমাদের শিখিয়ে দিলাম। এরপরে দেখো 4 নম্বর, 4 নম্বরে আছে ওয়াই স্কোয়ার প্লাস 23y আর এখানে যোগ 102। দেখো এটা কীভাবে করব, এখানে ধ্রুবক 1 আছে আর এখানে আছে 102, তো 1 আর 102 গুণ করলে 102 হয়। এই 102কে আমি কী করব, উৎপাদক করে নেব 102কে। তো এটা 2 দিয়ে ভাগ যাবে, জোড় সংখ্যা আছে 5 দিয়ে 10 আর এখানে 2 1 2। এটা দেখো 3 17 51 কিন্তু পেয়ে যাচ্ছি। আমাকে এই 23 মিলাতে হবে। তো এখান থেকে আমার দুটো সংখ্যা এমন দুটো সংখ্যা বের করতে হবে যে দুটো সংখ্যা যোগ নয়তো বিয়োগ করে যেন এর 23টা মিলে যায়। তো দেখো এখানে দেখো 3 দুগুণে 6 আর এখানে 17, মানে 6 আর 17 যোগ করলে কিন্তু 23 পেয়ে যাব। তো এখানে আমি করে নিতে পারি যে ওয়াই স্কোয়ার প্লাস এখানে করে নিতে পারি, তোমরা বড় সংখ্যাটা আগে বসাতে পারো কিংবা ছোটো সংখ্যা আগে বসাতে পারো, কোনো অসুবিধা নেই। তো আমি এখানে 6 বসিয়ে দিলাম আর যোগ এখানে 17 বসিয়ে নিচ্ছি, ঠিক আছে। আর এখানে আমি ঘিরে দিয়ে এখানে ওয়াই বসিয়ে দিলাম আর প্লাস 102 বা এই সমান এখানে y square plus 6y plus এখানে 17 ওয়াই আর এখানে হচ্ছে যোগ 102। এখন এই দুটো থেকে কমন নেওয়া যাবে, ওয়াই ওয়াই কমন নিলাম, তো এটাকে ওয়াই দিয়ে ভাগ করলে ওয়াই পাচ্ছি আর প্লাস এটাকে ওয়াই দিয়ে ভাগ করলে 6 পাচ্ছি, যোগ এখানে দেখো দুটোকে দেখো ভাগ করা যাবে, এই 17 দিয়ে 17 বসিয়ে নেব আর এটাকে 17 দিয়ে ভাগ করলে ওয়াই পাচ্ছি, যোগ এটাকে 17 দিয়ে ভাগ করলে পেয়ে যাচ্ছি 6, এখানে আমি 6 বসিয়ে দিলাম। এবার দেখো সমান এই দুটো মিলে যাচ্ছে, তো এখানে আমি করে নেব ওয়াই প্লাস 6 আর এখানে পাচ্ছি ওয়াই যোগ এখানে 17। দেখো এটা তোমাদের সহজভাবে শিখে দিলাম। এরপরে দেখো 5 নম্বর। তো দেখো 5 নম্বরে আছে a square plus a minus 132। এখানে দেখো ধ্রুবক 1 আছে, একের সাথে এটি গুণ করলে এটাই হবে। তো এই 132কে আমি উৎপাদক করে নেব, জোড় সংখ্যা আছে 2 দিয়ে ভাগ যাবে। তো দেখো 6 দুগুণে 12, আবার পাচ্ছি 6 দুগুণে 12। এটা দেখো পাচ্ছি 2 দিয়ে 33 পাচ্ছি, এটা পাচ্ছি 3 11 33। এখান থেকে আমাকে এমন দুটো সংখ্যা বের করতে হবে, সেই দুটো সংখ্যা যোগ নয়তো বিয়োগ করে যেন এখানে ধ্রুবক 1 আছে মিলে যায়। তো দেখো 2 দুগুণে 4 আর 3 4 12, 12 পাচ্ছি এটা থেকে, এটা থেকে 12 পাচ্ছি আর এটা 11। তো 12 থেকে 11 বাদ দিলে 1 পেয়ে যাব। তো এখানে বসিয়ে নিতে পারি এ স্কোয়ার প্লাস 12 আর বিয়োগ 11। আবার দেখো এই 12 আর 11 কিন্তু গুণ করে কিন্তু 132 মিলে যাবে, এটা মনে রাখবে। আর এখানে এ, আর এখানে হচ্ছে বিয়োগ 132 সমান এ স্কোয়ার প্লাস প্লাস গুণ করলে প্লাস 12 এ গুণ করে প্লাস মাইনাস গুণ করলে মাইনাস 11 এ আর মাইনাস 132 সমান। দেখো এই দুটো থেকে কমন নেওয়া যাবে, এ কমন নেওয়া যাবে, এখানে থাকছে মানে এটাকে এ দিয়ে ভাগ করে এ থাকছে, যোগ এটাকে এ দিয়ে ভাগ করে 12 থাকছে, এখানে আমি বিয়োগ বসিয়ে নেব, দুটোকে দেখো 11 দিয়ে ভাগ করা যাবে, 11 বসিয়ে নেব, আর এটাকে 11 দিয়ে ভাগ করলে এ থাকছে, আর মাইনাস মাইনাসে কিন্তু প্লাস বসিয়ে দিলাম, আর 132কে 11 দিয়ে ভাগ করলে 12 পাবো, ঠিক আছে। সমান দেখো এটা এটা মিলে যাচ্ছে, এ প্লাস এখানে আমি 12 বসিয়ে দেবো, আর এখানে হচ্ছে এ মাইনাস 11। দেখো এটা কিন্তু তোমাদের সহজভাবে শিখে দিলাম। এরপরে দেখো 6 নম্বর, 6 নম্বরে আছে পি স্কোয়ার প্লাস 3p আর মাইনাস এখানে 18। এখানে দেখো ধ্রুবক 1 আছে, তো একের সাথে 18 গুণ 18 হবে, আর 18কে আমি উৎপাদক করে নেব। তো দেখো 2 দিয়ে ভাগ যাবে, 9 দুগুণে 18, 3 তিরিকে 9, আমাকে এই 3 মেলাতে হবে। তো দেখো কীভাবে মিলবে, দেখো 3 দুগুণে 6 পাচ্ছি আর এখানে 3 পাচ্ছি, মানে 6 থেকে 3 বাদ দিলে এই 3টা মিলে যাবে। এখন আমি বসিয়ে নেব পি স্কোয়ার প্লাস এখানে করব 6 বিয়োগ 3 আর এখানে পি আর বিয়োগ এখানে 18, পি স্কোয়ার আর প্লাস 6p আর প্লাস মাইনাস মাইনাস 3p আর মাইনাস এখানে 18 সমান। দেখো এই দুটো থেকে কমন নেওয়া যাবে, পি কমন নেওয়া যাবে, তো এটাকে পি দিয়ে ভাগ করলে পি পাবো, আর যোগ এটাকে পি দিয়ে ভাগ করলে এখানে 6 পাবো, বিয়োগ এখানে আমি দুটো থেকে দেখো কমন নেওয়া যাবে, কমন নিয়ে নেবো, দুটোকে ভাগ করা যাবে 3 দিয়ে, তো এটাকে 3 দিয়ে ভাগ করলে পি পাবো আর মাইনাস মাইনাস কিন্তু প্লাস হয়ে যাবে, আর 18কে দেখো 3 দিয়ে ভাগ করলে পেয়ে যাব 6। এখন দেখো এই p plus 6 p plus 6 মিলে যাচ্ছে, এটা বসিয়ে দেবো, আর পি মাইনাস 3 এখানে বসিয়ে নেবো। তোমরা কিন্তু এটাও কিন্তু আগে বসাতে পারো, কোনো অসুবিধা নেই, মানে এটা আগে বসাতে পারো, এটা পরে বসাতে পারো। এটা আমি তোমাদের সুন্দরভাবে শিখে দিলাম। এরপরে দেখো কোষে দেখি 13.1 অঙ্কগুলো। দেখো কোষে দেখি 13.1 প্রশ্ন বলা হয়েছে 1 নম্বরে, নিচের বীজগাণিতিক সংখ্যামালাগুলি x square plus p plus q x সমান পি কিউ সমান X plus P into X plus Q অভেদের সাথে তুলনা করে পি ও কিউ এর মান খুঁজে লিখি ও উৎপাদকে বিশ্লেষণ করি। মানে তোমাদের এখনই শিখলাম নিজে করি 13.1 অঙ্কগুলো, সেরকমভাবে এগুলো করতে হবে। এখানে বীজগাণিতিক সংখ্যামালা দেওয়া আছে, পি ও কিউ এর মান কী পাচ্ছি বসাতে হবে, আর উৎপাদকে বিশ্লেষণ করে কী পাচ্ছি সেটা বের করতে হবে। তো করে দেখাচ্ছি, দেখো তোমরা মন দিয়ে বোঝো। তো দেখো প্রথমের অঙ্কটি কিন্তু করে দেওয়া আছে, তো আমি তবুও করে দেখাচ্ছি, তোমরা বুঝতে পেরে যাবে কীভাবে করতে হবে। দেখো তো প্রথমে অঙ্কটি আছে x square minus 8x আর প্লাস এখানে হচ্ছে 15। তোমাদের এখনই শেখালাম আমি যে প্রথমে ধ্রুবক আর শেষের ধ্রুবক গুণ করতে হয়। তো 1 আর 15 গুণ করলে কত হবে, 15ই হয়ে যাবে। তো এই 15কে আমি উৎপাদক করে নেব। তো এটা দেখো 3 5 15, এখানে দেখো দুটো সংখ্যা পেয়ে যাচ্ছি, এই দুটো সংখ্যা যোগ করে কিন্তু এটা পেয়ে যাচ্ছি। তো এখানে বসিয়ে নিতে পারি এক্স স্কোয়ার মাইনাস প্রথমে 5 কিংবা প্রথমে তোমরা 3 বসাতে পারো। ধরো আমি এখানে 5টা বসিয়ে দিলাম, যোগ এখানে 3 বসিয়ে দিলাম, আর এখানে এক্স, এখানে যোগ 15। তো সমান দেখো এক্স স্কোয়ার আর মাইনাস প্লাসে মাইনাস 5x গুণ করে মাইনাস প্লাসে মাইনাস 3x গুণ করে এখানে যোগ 15, ঠিক আছে। তো এবার দেখো এখানে আমি দেখো এই দুটো থেকে কমন নিয়ে নেবো, তো দুটোকে ভাগ করা যাবে এক্স দিয়ে, এখানে এক্স বসিয়ে দিলাম, এটাকে এক্স দিয়ে ভাগ করলে এক্স পাচ্ছি, এখানে বিয়োগ বসিয়ে দেবো, এটাকে এক্স দিয়ে ভাগ করলে 5 পাচ্ছি, 5 বসিয়ে নেবো, এখানে বিয়োগ দুটোকে দেখো 3 দিয়ে ভাগ করা যাবে, 3 বসিয়ে দিলাম, এটাকে 3 দিয়ে ভাগ করে এক্স পাচ্ছি, আর মাইনাস প্লাসে মাইনাস বসবে, ঠিক আছে। মানে এক কথায় ভাগ করলাম, এই প্লাসকে মাইনাস দিয়ে ভাগ করলাম। তো কত পাচ্ছি এবার দেখো এই 15কে 3 দিয়ে ভাগ করে পাচ্ছি 3 পাচ্ছি 15। তো দেখো এখানে এক্স মাইনাস 5 কিন্তু পেয়ে যাচ্ছি, তো এক্স মাইনাস 5টা বসিয়ে দিলাম, আর এখানে পাচ্ছি এক্স মাইনাস 3। এটা হচ্ছে উৎপাদক বিশ্লেষণ। অতএব লিখে নিতে পারি যে অতএব পি সমান দেখো মাইনাস 5 পাচ্ছি, মাইনাস 5 কমা আর কিউ সমান দেখো পাচ্ছি মাইনাস 3 পেলাম, বোঝা গেল। এরপরে দেখো নেক্সট প্রশ্নটা, এখানে আছে এক্স স্কোয়ার মাইনাস 40x আর এখানে বিয়োগ 129। তো দেখো এটা আমি উৎপাদক বিশ্লেষণ করে নেব, এখানে 1 আছে, এখানে 129, এটার সাথে এটা 1 গুণ করলে এটাই হবে। তো 129কে আমি উৎপাদক করে নেব। এটা দেখো 3 দিয়ে ভাগ যাবে, 3 4 12, 3 তিরিকে 9। তো এখন দেখো এখানে দুটি সংখ্যা পেয়ে গেলাম। তো এই দুটি সংখ্যা দেখো বিয়োগ করে কিন্তু এই 40টা মিলে যাবে। তো 43 থেকে আমি 3 বাদ দিয়ে 40 মিলিয়ে দেবো। এক্স স্কোয়ার বিয়োগ এখানে 43 বিয়োগ 3, আর এখানে আছে এক্স, আর এখানে আছে বিয়োগ 129 সমান এক্স স্কোয়ার মাইনাস প্লাসে মাইনাস 43 এক্স আর মাইনাস মাইনাসে প্লাস 3 এক্স আর মাইনাস 129। এই দুটো থেকে দেখো কমন নেওয়া যাবে এক্স, এটাকে এক্স দিয়ে ভাগ করলে এক্স পাবো, বিয়োগ এটাকে এক্স দিয়ে ভাগ করলে 43 পাবো, যোগ এই দুটোকে দেখো 3 দিয়ে ভাগ করা যাবে, 3 বসিয়ে নেবো, এটাকে 3 দিয়ে ভাগ করলে এক্স পাবো, প্লাস মাইনাস মাইনাস, এটাকে 3 দিয়ে ভাগ করলে 43 পাবো। ঠিক আছে, এখন দেখো এক্স মাইনাস 43 এখানে বসিয়ে দিলাম, ঠিক আছে, আর এক্স প্লাস 3 এখানে বসিয়ে দিলাম। তো অতএব দেখো পেয়ে গেলাম এক্সের মান, অতএব এক্স সমান মাইনাস 43, সরি পি সমান, অতএব পি সমান মাইনাস 43 কমা আর কিউ সমান প্লাস 3 পেলাম। এর কিন্তু দেখো তোমাদের বইয়ের উত্তর দেওয়া আছে পি সমান 3 আর কিউ সমান মাইনাস 43। তো এটা করলে হবে, ওটা করলে হবে। যদি ওটা করতে যাই তখন তোমরা দেখো এক্স প্লাস 3টা আগে বসে নিতে পারতে আর এক্স মাইনাস 43টা পরে বসে নিতে পারতে, একই ব্যাপার, কোনো অসুবিধা নেই। ঠিক আছে, তো এবার দেখো নেক্সট প্রশ্ন, দেখো নেক্সট প্রশ্ন আছে এম স্কোয়ার আর প্লাস এখানে হচ্ছে 19 এম আর এখানে প্লাস 60। এখানে দেখো ধ্রুবক 1 আছে, 1 আর 60-এর গুণ করলে 60 হয়, আর 60কে আমি উৎপাদক করে নেব, জোড় সংখ্যা 2 দিয়ে যাবে 30 দুগুণে 60, 2 দিয়ে যাবে 15 2 30, এটা 3 দিয়ে যাবে 3 5 15, আমাকে 19 মেলাতে হবে। এখানে দেখো 2 2 4 আর 3 5 15, তো 15 আর 4 কিন্তু পেয়ে যাচ্ছি 19। তো এম স্কোয়ার আর প্লাস এখানে 15 আর যোগ এখানে 4 আমি বসিয়ে দিচ্ছি, তোমরা 4 আগে বসাতে পারো, 15 পরে বসাতে পারো, কোনো অসুবিধা নেই। এখানে এম আর এখানে হচ্ছে যোগ 60 সমান দেখো এম স্কোয়ার আর প্লাস 15 এম আর এখানে হচ্ছে যোগ 4 এম আর এখানে হচ্ছে যোগ 60।
তো এখন দেখো এই দুটো থেকে দেখো কমন নেওয়া যাবে এম, তো এটাকে এম দিয়ে ভাগ করলে এম পাবো, যোগ এটাকে এম দিয়ে ভাগ করলে পাবো 15, এখানে যোগ এই দুটোকে 4 দিয়ে ভাগ করা যাবে, 4 বসিয়ে নেব, আর এটাকে 4 দিয়ে ভাগ করলে এম পাবো, আর যোগ এটাকে 4 দিয়ে ভাগ করলে 15 পেয়ে যাব। ঠিক আছে, তো দেখো এটা মিলে যাচ্ছে, তো এখানে বসিয়ে নিতে পারি এম প্লাস এখানে 15, আর এখানে হচ্ছে এম আর প্লাস এখানে 4। তো দেখো অতএব পেয়ে গেলাম কি, অতএব পি সমান 15 আর কমা কিউ সমান 4 পেলাম, এটা আমি লিখে দিলাম। ঠিক আছে, এরপরে দেখো নেক্সট প্রশ্ন। দেখো নেক্সট প্রশ্নটি আছে এক্স স্কোয়ার আর মাইনাস এক্স মাইনাস 6, এখানে ধ্রুবক 1 আছে, একের সাথে 6 গুণ করলে 6 হবে, 6কে আমি উৎপাদক করে নেবো, 2 দিয়ে আছে 3 দুগুণে 6, এখানে ধ্রুবক 1 আছে, তো 3 থেকে 2 বাদ দিলে 1 কিন্তু পেয়ে যাব। X square minus 3 minus 2, এখানে এক্স আর মাইনাস 6, এক্স স্কোয়ার মাইনাস প্লাসে মাইনাস 3 এক্স গুণ করে আর মাইনাস মাইনাসে প্লাস 2 এক্স গুণ করে আর মাইনাস 6 সমান, দেখো এই দুটো থেকে কমন নেওয়া যাবে এক্স, এটাকে এক্স দেওয়া করলে এক্স পাবো, এখানে বিয়োগ চিহ্ন বসিয়ে দেবো, এটাকে এক্স দেওয়া করলে 3 পাবো, আর এখানে হচ্ছে প্লাস, এখানে দেখো এই দুটো থেকে কমন নেওয়া যাবে 2, এটাকে 2 দিয়ে ভাগ করলে এক্স পাবো, আর প্লাস মাইনাস ভাগ করে পাচ্ছি এখানে, মানে প্লাস মাইনাসে মাইনাস, আর 6কে 2 দিয়ে ভাগ করে 3 পাবো। X minus 3, x minus 3 আছে, তো এখানে আমি এক্স মাইনাস 3 বসে নিচ্ছি, এক্স মাইনাস 3 আর এখানে আছে এক্স প্লাস 2। অতএব দেখো লিখে নেবো, অতএব পি সমান মাইনাস 3 কমা কিউ সমান 2 পেলাম, বোঝা গেল। এরপর দেখো নেক্সট প্রশ্ন। দেখো নেক্সট প্রশ্নটি আছে A plus B whole square minus 4 into A plus B R minus এখানে 12। ঠিক আছে, দেখো এটা কীভাবে করতে হবে। দেখো এই অঙ্কটা দেখতে কঠিন লাগছে কিন্তু সহজই আছে, একই রকম অঙ্ক আছে, দেখো সহজে শিখে দিচ্ছি। এখানে আছে এর সাথে ধ্রুবক 1 আছে আর এখানে 12, তো 12 একে গুণ করে হচ্ছে 12 পাচ্ছি। এই 12কে যদি আমি উৎপাদক করি দেখো কী পাচ্ছি, 2 দিয়ে যাবে 6 দিয়ে 12, 2 দিয়ে যাবে 3 দুগুণে 6, আমাকে 4 মেলাতে হবে। তো দেখো 4 কীভাবে মিলতে পারে, দেখো 3 দুগুণে 6 আর 6 থেকে 2 বাদ দিলে কিন্তু 4 মিলে যাবে। তো এখানে করতে পারি দেখো আমি যে A plus B হোল স্কোয়ার আর মাইনাস এখানে করব আমি এই 6 থেকে 2 বাদ দেবো, তো 4 পেয়ে যাব। এটা আমি ঘিরে দিলাম, ঠিক আছে। আর এখানে বসে নেব এ প্লাস বি, এখানে হচ্ছে মাইনাস 12। তো এবার দেখো আমি করতে পারি যে A plus B whole square, আর এখানে দেখো প্লাস 6 আছে, এখানে মাইনাস শিখে দিচ্ছি আমি। দেখো তোমাদের বোঝার সুবিধার্থে আমি খুবই সহজভাবে শিখে, দেখো প্লাস 6 আছে, তো 6-এর সাথে এটা একবার গুণ করবো আমি এ প্লাস বি, আর মাইনাস 2 এর সাথে একবার আমি গুণ করব এটা এ প্লাস বি। দেখো কত সহজে তোমাদের শিখে দিচ্ছি। এখানে আমি দ্বিতীয় বন্ধনী দিয়ে ঘিরে দিলাম, আর মাইনাস এখানে 12 সমান দেখো A plus B whole square minus প্লাসে মাইনাস পাচ্ছি, আর এটা বসিয়ে নিচ্ছি 6 ইন্টু এ প্লাস বি, ঠিক আছে। এবার দেখো মাইনাস মাইনাসে প্লাস পাচ্ছি 2 ইন্টু এ প্লাস বি বসিয়ে দিলাম, ঠিক আছে। আর এখানে মাইনাস 12। এবার দেখো এই দুটো থেকে দেখো কমন নেওয়া যাবে, মানে দুটোকে ভাগ করা যাবে এ প্লাস বি দিয়ে। দেখো A plus B whole square আছে, মানে এ প্লাস বি দুইবার আছে, কোনো কিছুর মাথায় যদি বর্গচিহ্ন থাকে সেটা দুইবার হয়। তো এখানে আমি এ প্লাস বি একটি কমন নিলাম, আর এখানে দেখো পেয়ে যাচ্ছি আমি এটাকে এটাতে ভাগ করে এ প্লাস বি পেয়ে যাব, আর এটাকে দেখো এটা দিয়ে ভাগ করলে মাইনাস 6 পাচ্ছি, ঠিক আছে। এটা আমি দ্বিতীয় বন্ধনী দিয়ে ঘিরে দিলাম, আর প্লাস 2 এখানে আমি দেখো বসিয়ে নেব, কেননা এই দুটোকে দেখো 2 দিয়ে ভাগ করা যাবে, 2 বসিয়ে দিলাম আমি। আর এখানে দেখো এটাকে 2 দিয়ে ভাগ করলে এ প্লাস বি পাচ্ছি, আর এখানে দেখো প্লাস মাইনাস মাইনাস 12কে 2 দিয়ে ভাগ করলে 6 পাচ্ছি। দেখো কত সহজে আমি তোমাদের শিখিয়ে দিচ্ছি। সমান দেখো এখানে পেয়ে যাচ্ছি A plus B minus 6, আর এখানে পাচ্ছি A plus B minus 6। তো এটা আমি বসিয়ে নিচ্ছি। তো দেখো A plus B minus 6, আর এখানে পাচ্ছি যে A plus B plus 2, বুঝতে পারলে? তো অতএব দেখো আমি লিখে নেব যে পি সমান মাইনাস 6 পাচ্ছি কমা আর কিউ সমান পাচ্ছি 2, লিখে দেবো পেলাম। দেখো কত সহজে তোমাদের শিখে দিলাম। এরপরে দেখো নেক্সট প্রশ্ন, দেখো নেক্সট প্রশ্নটি আছে x minus y whole square minus x plus y আর এখানে হচ্ছে -2। তো দেখো এই অঙ্কটা সেম আগের মতোই হবে। তো দেখো আমি করে দেখাচ্ছি। প্রথমে করব কি আমি, যে প্রথমে এক্স মাইনাস ওয়াই এখানে ঘিরে দিয়ে আমি হোল স্কোয়ার বসিয়ে দেবো। এটাকে একটা আমি বন্ধনীর মধ্যে করে নেব। তো মাইনাস বসাবো। তো দেখো এটা বন্ধনীর মধ্যে করলে এই এখানে হচ্ছে এক্স আর মাইনাস, দেখো মাইনাস প্লাসে এখানে কিন্তু মাইনাস হয়ে যাবে বন্ধনীর মধ্যে করছি বলে, আর বন্ধনীর বাইরে করলে আবার এটি দাঁড়াবে আর -2। এবার দেখো করতে সুবিধা হবে। এখানে 1 আছে ধ্রুবক, এখানে 2 আছে, তো 2 আর 1 গুণ করে 2 হচ্ছে, আর 2কে উৎপাদক করি 2 1 2 হচ্ছে। এখানে ধ্রুবক 1 আছে, তো 2 থেকে 1 বাদ দিলে 1 পাবো। তো x minus y whole square minus, এখানে আমি বসিয়ে নিচ্ছি সেম আগের মতো, 2 থেকে 1 বাদ দিলে পেয়ে যাব 1, এটা বসিয়ে দিলাম, আর এখানে থাকছে এক্স মাইনাস ওয়াই, এটা আমি বসিয়ে দিলাম, আর -2। আবার সেম আগের মতো করে নেব। তো সমান দেখো এখানে x minus y whole square minus, এটা আমি দ্বিতীয় বন্ধনীর মধ্যে করে নেবো। তো দেখো এই 2 এর সাথে একবার এটি গুণ হবে, একবার এটার সাথে এটি গুণ হবে। তো দেখো 2 বসে নিচ্ছি আমি, আর এখানে এক্স মাইনাস ওয়াই আর -1, এখানে হবে এক্স মাইনাস ওয়াই, আর এটা আমি দ্বিতীয় বন্ধনী দিয়ে ঘিরে দিলাম, আর এখানে হচ্ছে -2। সমান দেখো x minus y whole square minus প্লাসে -2 x minus y বসিয়ে দিলাম। এবার মাইনাস মাইনাসে প্লাস হবে আর 1 এক্স মাইনাস ওয়াই বসিয়ে দিলাম, ঠিক আছে। আর এই ওয়ার্ডটা বসালেও চলে না বসালেও চলে, ঠিক আছে। তো বসিয়ে নিচ্ছি, তোমাদের দেখতে সুবিধা হবে। এবার দেখো -2। এবার দেখো এই দুটো থেকে দেখো কমন আছে, মানে দুটোকে ভাগ করা যাবে এক্স মাইনাস ওয়াই দিয়ে, এক্স মাইনাস ওয়াই কমন নিলাম, আর এখানে থাকছে এটাকে এটাতে ভাগ করলে এক্স মাইনাস ওয়াই থাকছে, আর এটাকে এটাতে ভাগ করে -2 থাকছে, এটা আমি দ্বিতীয় বন্ধনী দিয়ে ঘিরে দিলাম। আর প্লাস এই দুটোকে দেখো ভাগ করা যাবে 1 দিয়ে ভাগ করা যাবে, এখানে 1 বসিয়ে নেব, দ্বিতীয় বন্ধনী বসিয়ে নেব, আর এটাকে এটাতে 1 দিয়ে ভাগ করলে এক্স মাইনাস ওয়াই থাকছে, আর এখানে দেখো প্লাস মাইনাসে মাইনাস 2কে 1 দিয়ে ভাগ করলে 2 হবে, এখানে 2 বসিয়ে নেব, এখানে আমি দ্বিতীয় বন্ধনী বসিয়ে নেব। তো দেখো এখানে পাচ্ছি x minus y minus 2, এখানে বসিয়ে নেব x minus y minus 2, আর এখানে পাচ্ছি এক্স মাইনাস ওয়াই আর প্লাস 1। অতএব দেখো পেয়ে গেলাম, অতএব পি সমান -2 আর কিউ সমান +1, ঠিক আছে, পেলাম।
বোঝা গেল? তো অতএব তোমাদের আমি আজকে এই পর্যন্ত অঙ্ক শেখালাম, বাকি অঙ্কগুলো পরে ভিডিওতে নিয়ে আসবো। আশা করি তোমরা প্রতিটি অঙ্ক ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্টে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্য তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।